একজন ব্যক্তি একেবারে মৃত্যু পথযাত্রী, একটু দেখেন, ওনার পরিচয়টা জানতে চাই। চট্টগ্রামের হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ওনাকে নিয়ে এসেছে। ওনাকে পাওয়া গেছে চট্টগ্রামের হাটহাজারীর সরকার হাটের পশ্চিমে আশ্রয় প্রকল্প এলাকায়। তিনি কথা বলতে পারছেন না। স্থানীয় কিছু মানবিক ভাই এবং আমাদের থানা পুলিশে এসে ওনাকে নিয়ে এসেছে। এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হবে। একটু যদি কেউ একটু তুলে আমাকে চেহারাটা দেখান, একটু মির্জাপুরের ভাইরা কে কে আছেন একটু দেখেন। আমরা একটু আপনাদের সহযোগিতা চাই, কারণ যেতে যেতে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, অনেক সময় মানুষের বিপদ হয়, পুলিশি হয়রানিও হয় যে মরা মানুষ কেন এনেছেন, কিভাবে এনেছেন, অনেকগুলো ঝামেলা। একটু আসেন, একটু তুলেন তো ওনাকে, একটু তুলেন, আমরা একটু চেহারাটা দেখাই। সরকার হাটের এই মানবিক ভাইগুলো ওনাকে পেয়ে আমাদের কাছে নিয়ে এসেছেন, একটু চেহারাটা দেখায়। যদি আপনারা কেউ চিনে থাকেন আমাদেরকে একটু দ্রুত কমেন্ট করে জানান। এই ব্যক্তিকে যদি আপনারা কেউ চিনে থাকেন, ওনার আত্মীয়কে বলবেন যেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যায়। একটু ভালো করে দেখেন, আহ ওনাকে মাঝে মধ্যে সরকার হাট এলাকায় দেখা যায়, ছবিটা একটু স্ক্রিনশট করেন। ওনাকে এখনই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হবে। আমরা ওনার চেহারা দেখাতে দেখাতে একটু কথা বলি। কোথায় পেয়েছেন ওনাকে?
ওনাকে পেয়েছি আমরা ওই দুই নম্বর ওয়ার্ড আশ্রয়ণ প্রকল্প।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন চেহারাটা। হ্যাঁ হ্যাঁ, আশ্রম প্রকল্প। কয়দিন ধরে দেখতেছেন ওনাকে ওখানে?
ওনাকে কালকে সকালে সকাল থেকে সকাল দশটার দিকে,
আচ্ছা, কথাবার্তা বলতে পারেন না?
তখন কথাবার্তা একটু বলতে পারেন, তখন দাঁড়াইছিল, দাঁড়ায় থাকার হঠাৎ করে মানে মাটিতে পড়ে যায়, মানে গা হাত মুখ খেয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে মাঝে মধ্যে দেখা যেত ওই এলাকায়?
মাঝের মধ্যে দেখা যেত, মাস দুই মাস পর পর উনি এক একবার আসতো।
আচ্ছা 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 আচ্ছা, ওনার অবস্থা তো আরো খারাপ ছিল না?
জি, অনেক আরো আশঙ্কাজনক খারাপ ছিল, কিন্তু আমরা সবাই কি ওনাকে গায়ে গোতা আরো কি ময়লা নোংরা ছিল, তা আমরা সবাই পরিষ্কার করে যেমন সবাই ধরতে পারে সেই জন্য আমরা কি পরিষ্কার করে এখানে সুস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি।
ওকে, প্রিয় দর্শক, আমরা এখনই নিচ্ছি। আজকে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স খুবই ব্যস্ত, এখানে আরো দুই একজনকে ব্রড ডেড নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে স্বাভাবিক মৃত্যু। থানা পুলিশের সহযোগিতায় এবং হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সর্বোপরি মির্জাপুরের এই ভাইয়েরা এসেছেন, ওনাকে নিয়ে আমিও এসেছি। আমরা লাইভটা করছি এই কারণেই যাতে করে এই ব্যক্তির কোনো লোকজন যদি চিনে থাকেন যেন দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, দ্রুত নিয়ে যান। এখনই এখনই অ্যাম্বুলেন্স এসেছে, ওনাকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভিডিওটা ধারণ করা হয়েছে এগারোই জুলাই, এগারোই জুলাই, এগারোই জুলাই। একটু দ্রুত নিয়ে আসবেন, একটু দ্রুত নিয়ে আসবেন, একটু দ্রুত নিয়ে এসে এখানে বসে দেন। আমরা সালাউদ্দিন সালাউদ্দিন ভাই থানা পুলিশের সাব ইন্সপেক্টর আছেন, ওটা নিতে হবে না। প্রিয় দর্শক, আমি একটু ভিডিও করছি, আমরা কোনো সময় নষ্ট করছি না, আমরা সময় নষ্ট করছি না, শুধু পরিচয়টা জানতে হবে, কারণ যে ভাইগুলো ওনাকে নিয়ে যাচ্ছে ওদেরও কিন্তু কাজ আছে, ওনাদেরও কাজ আছে। একটু ধরেন, একটু ধরেন। আচ্ছা, এটা এটা সব নিয়ে যাবো আমরা। হ্যাঁ, টানে টানে, চলেন চলেন, আমিও ধরি, আমি ধরি। আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন। আচ্ছা, আমরা ওখানে তুলবো, ওখানে তুলবো, দাঁড়ান দাঁড়ান, এখানে তোলা যাবে? হ্যাঁ, এদিকে নেন, এদিকে নেন।
আমি মির্জাপুরের এই মানবিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। এদিকে এদিকে এ পাশে নিয়ে আসেন, এ পাশে, এদিকে এদিকে আনেন, এদিকে আনেন, এদিকে আনেন, আর একটু এদিকে নি। হ্যাঁ ধরেন, একটু ধরেন। প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ব্যক্তির পরিচয়টা জানা খুবই আবশ্যক। এটা পেছনে নেন। ওকে ওকে, হ্যাঁ দ্রুত আমরা চেহারাটা আবারও দেখাচ্ছি। যদি আপনারা কেউ চিনে থাকেন একটু কমেন্ট করে জানান। ভিডিওটা সব জায়গায় শেয়ার দেন, কারণ যে ভাইগুলো নিয়ে যাচ্ছে ওনারা হয়তো দিনের পর দিন হাটহাজারী মেডিকেলে থেকে ওখানে যেয়ে চিরাং মেডিকেলে থাকতে নাও পারতে নাও থাকতে পারেন। ওকে, আমরা আমরা ওনাদেরকে তুলে দিলাম। আমরা আসলে কোনো সময় নষ্ট করি নাই, পুলিশও সময় নষ্ট করে নাই, মির্জাপুরের ভাইয়েরাও সময় নষ্ট করে নাই। অ্যাম্বুলেন্স দ্রুত চালু করবে। ততক্ষণ একটু দেখে নেন, যদি আপনারা কেউ এই ব্যক্তিকে চিনে থাকেন আমাদেরকে দ্রুত কমেন্ট করে জানান যে এটা অমুক বা এই বিষয়। একটু দেখেন দ্রুত। ওনাকে ওনাকে এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছে। এখানে একজন চালক ভাই আছেন, আরমান, আরমান নিয়ে যাবেন সাথে। আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন,
Zero one eight six double nine eight seven nine four seven zero one eight six double nine eight seven nine four seven.
আরেকবার বলেন। Okay okay, oxygen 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 fit করা হয়েছে, এখনই নিয়ে যাচ্ছে, এখনই নিয়ে যাচ্ছে। এই টাকা পয়সা আছে? টাকা পয়সা আচ্ছা, আমি এই টাকাগুলো রাখেন, এখানে টাকাগুলো রাখেন, দাঁড়ান, এখানে এক হাজার টাকা নেন, এক দুই তিন, কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, চার পাঁচ, ঠিক আছে? আমি এক হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো নিয়ে আপাতত কোনো প্রবলেম হলে আমি করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ দ্রুত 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 নিয়ে যান, দ্রুত নিয়ে যান। আরমান, আরমান চলে যান, হ্যাঁ আমাকে আপডেট দিন, হ্যাঁ কোনো প্রবলেম হলে আমাকে আপডেট দিন। এখানে আমাদের মানবিক পুলিশ সালাউদ্দিন ভাইও আছেন, উনিও নিয়ে যাচ্ছেন। ওকে, হ্যাঁ লাগাচ্ছে, লাগাচ্ছে, অক্সিজেন লাগানো আছে, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আল্লাহ শুরু, আল্লাহ রহমত করুক, আল্লাহ রহমত করুক। ওকে, আমি আমি এবার এই ভাইদেরকে ধন্যবাদ জানাই। আসলে ওনারা আজকে একদিন ধরে, কয়দিন ধরে পরিশ্রম করছেন এগুলোর পেছনে?
আমরা গতকাল সন্ধ্যা থেকে।
সন্ধ্যা থেকে না?
জি
কেউ এগিয়ে আসছিল না মনে না, পরিচয় পাওয়া যাচ্ছিল না।
না, উনি ফার্স্টে যে পড়েছিল আমরা কেউ দেখিনি ফার্স্টে। উনি দোকান থেকে চা খেয়ে বাইরে বসেছিল অনেকক্ষণ, যাওয়ার সময় ওনার খেসানি উঠছে, উনি পড়ে গেছে। তারপর সবাই দৌড়াদৌড়ি করে এক জায়গায় বসাইছে। এরপর ওনার সাথে আমরা ওনার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, মোবাইলে মোবাইলে দিছি, কিন্তু আমরা কারো খোঁজ পাচ্ছি না। তো কালকে রাত দেখার পর আজকে সকাল থেকে আমরা আবার ট্রিপল নাইনে কল দিছি, তারপর আপনার প্রশাসনের কাছে কল দিছি, প্রশাসন পুলিশ পাঠায় বলছে আমাদেরকে এখানে আনতে বলছে, আমরা এখানে নিয়ে আসছি। এখানে আনার পরে আমরা অনেক হেনস্থা হয়েছি। আমাদের উনি যে ওনার কোনো পরিচয় নাই, অজ্ঞাত মানুষ, এই ডাক্তাররা ওনার চিকিৎসা করতে চাচ্ছে না, বলতেছে যে আপনারা নিয়ে যান যেখানে পারেন, এখানে আমাদের চিকিৎসা হবে না। আমরা বলতেছি আমরা কোথায় নিব, ওরা তখন বলতেছে যেখান থেকে আসছেন ওখানে ফেলে দেন নিয়ে, আমাদের কিছু করার নেই। এটা বলার পর আমরা আবার প্রশাসনকে কল দিছি, প্রশাসন আসার পর এটা ওরা গ্রাহ্য করে ওরা এখন ওদের থেকে অ্যাম্বুলেন্স দিয়ে মেডিকেল পাঠাইতে বলতেছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমাকেও জানানো হয়, আমি যখন জানান আমি বলি যে দ্রুত নিয়ে আসার জন্য, এবং থানা পুলিশের অনুমং মার্মা তিনিও যোগাযোগ করেছেন। এরপরে থানা পুলিশের যিনি সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর উনিও কথা বলেছেন। তো যা হোক, লোকটার আসলে পরিস্থিতি খারাপ। হ্যাঁ, হসপিটালের বিরুদ্ধে অবশ্যই অভিযোগ আছে যে কোনো কিছু হলে মেডিকেলে পাঠিয়ে দেয়, তবে এই লোকের অবস্থা কিন্তু অবশ্যই খারাপ। এখানে ওনাকে উন্নত চিকিৎসা না হলে বাঁচানো যাবে কিনা আল্লাহ জানে। তো সেজন্য ওনারা অনেক পরিশ্রম করছেন, এটা বলার মতো না। ওনার ড্রেসগুলো কিরকম ছিল যখন দেখেছেন?
ওনার ড্রেস কাপড় চোপড়ের অবস্থা এত ঠিক ছিল না, আমরা আজকে সকালে দুপুরে পরিষ্কার করে এখানে আনছি যে ওনার কাপড় চোপড় একদম খারাপ অবস্থায় ছিল।
তো আসলে অবশ্যই অনেক মানবিকতার পরিচয় দিয়েছেন। আর আমাদেরকে কেউ গালমন্দ করিয়েন না, আমরা আমাদের অ্যাঙ্গেল থেকে বা আমাদের এই ভাইয়েরা কোনো অ্যাঙ্গেলে চেষ্টার কমতি করে নাই। এখান থেকে চিটাগং মেডিকেল প্রায় ষোলো কিলোমিটার দূর, তারপর রয়েছে যানজট, এটাতে ট্যাক্সি করে লোককে নিয়ে যাওয়া যাবে সম্ভব?
না না, এটাতে অ্যাম্বুলেন্স লাগবে, সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, তো শুধু অ্যাম্বুলেন্স আসতে যতটুকু দেরি ততটুকুই আমরা দেরি করেছি। আর ভিডিওটা করছি, এখানে কোনো ভিউ পাওয়ার কোনো উদ্দেশ্য নেই, কারণ যে দুটা লোক গেছে ওরা কি করে, যে দুজন লোক গেছে
ওরা আমাদের মতো দিনমজুর, আমরা সবাই দিনমজুর। এখানে দিন আনলে দিনে খায়, না আনলে নাই।
একদিন আনলে, হ্যাঁ, তাহলে এই ব্যক্তিগুলা কিন্তু ওখানে আপনার দিনের পর দিন থাকতে পারবে না। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সহযোগিতা চাই, আপনারা যদি শেয়ার করেন তাহলে হয়তো ওই ব্যক্তির নিকট আত্মীয় যদি কেউ দেখে তাহলে হয়তো ওনারা ওখানে গিয়ে সময় দিতে পারবেন। আর কিছু টাকা পয়সা যদি প্রয়োজন হয়, আমরা অনেক মানুষ আছি, আমরা কিছু অল্প স্বল্প টাকা দিয়ে ওই লোকের ওখানে চিকিৎসার ব্যবস্থাটা হয়ে যাবে। তো এরকম পথে ঘাটে অনেক মানুষ দেখবেন, হয়তো পরিবার থেকে অবহেলা হতে পারে, নিঃসন্দেহে হয়তো ভালো ফ্যামিলি না হলে, ভালো ফ্যামিলি বলতে আর্থিক অবস্থা ভালো থাকলে হয়তো পথে ঘাটে থাকতো না, হয়তো এই লোকের যারা পরিবার আছে তারা হয়তো খুবই খারাপ অবস্থায় আছে, হয়তো এমনও হতে পারে ছেলে মেয়েরা দেখাশোনা করে না, এরকমও হতে পারে। তো যেভাবে হোক আমরা সে মন্তব্যে যাব না, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমি যে নাম্বারটা বলেছেন আমি এখানে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিচ্ছি। উনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পথে আছেন। আল্লাহ ওনার মঙ্গল করুন, আমরা সবাই দোয়া করি। আর ওনার আত্মীয় স্বজনরা যেন চট্টগ্রাম মেডিকেলে যায় এবং যেন ওটা ইয়ে হয়। ভিডিওটা ধারণ করা হয়েছে এগারো জুলাই, ঠিক মাগরিবের আজানের আগে আগে। সরকার হাট বাজারের পশ্চিম আশ্রম প্রকল্প এলাকায় গতকাল থেকে আমাদের এই ভাইরা, মানবিক ভাইরা দেখেন, দেখার পরে ওনারা চেষ্টা করেছেন কথা বলার জন্য। আজকে অবস্থা যখন খারাপ হয়, আমি সর্বসাকুল্যে আধা ঘন্টা হয়েছে জানতে পেরেছি। তো ওরা বলছে যে এখান থেকে অ্যাম্বুলেন্স পাচ্ছে না, তো আমিও যানজট পেরিয়ে যতটুকু আসলাম এসে ভিডিওটা করলাম। তো ভিডিওটা শেয়ার করেন, আমরা ওই ব্যক্তির পরিচয় জানতে চাই যাতে করে ওই ব্যক্তির আত্মীয়রা ওখানে যান। এটাও জানিয়ে রাখি, চিকিৎসা ইনশাআল্লাহ মেডিকেলে যেতে যেতে আল্লাহ যতটুকু নসিবে রাখে চিকিৎসা পাবে। এখানে কোনো ব্যক্তি, বিশেষ করে যারা উদ্ধার করে নিয়ে এসেছেন, তাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না, তারা সম্পূর্ণ চেষ্টা করেছে একটা মানুষকে বাঁচানোর জন্য। বাকিটা হায়াত মওত আল্লাহর উপর। আমরা চাই ব্যক্তি দ্রুত চিকিৎসা পাক, আল্লাহ ওনাকে সুস্থ করে দেন। আসসালামু আলাইকুম।